আপনার ফোনের ব্যাটারি কি দ্রুত শেষ হচ্ছে? আপনি কি জানেন যে আপনার প্লে স্টোরে এমন কিছু সেটিংস আছে যেগুলোর কারণে আপনার ব্যাটারিটি নীরবেই দ্রুত শেষ হচ্ছে এবং কি অনেক প্রাইভেসি নষ্ট হচ্ছে? আজকের এই ভিডিওতে এমনই 7টি সেটিং দেখাবো আপনাদের জন্য, যে সেটিংগুলো অবশ্যই অবশ্যই বন্ধ করা উচিত। চলুন শুরু করি। তো এবার নাম্বার 1, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা সেটিংস কিন্তু ইম্পর্টেন্ট।
প্রথমত গুগল প্লে স্টোর ওপেন করবেন। তো প্লে স্টোরে ক্লিক করব, তারপরে প্লে স্টোর যে আইকন আছে এখানে ক্লিক করবেন, সেটিংস নামের অপশনটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি জেনারেল অপশনে ক্লিক করে দিবেন। জেনারেলে ক্লিক করলাম, তারপরে একটু স্ল্যাশ করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন অ্যাপ ইনস্টল অপটিমাইজেশন। তো এটা অবশ্যই বন্ধ করবেন। কেন বন্ধ করবেন সেটা বলি। এইটা আপনি কোন ধরনের অ্যাপস লাইক করেন, কোন ধরনের অ্যাপস বেশি ইউজ করেন সেটা গুগল সবসময় জানাইতে থাকে, গুগলের সাথে আদান প্রদান করতে থাকে যে এই লোক আপনি মানে এক কথায় প্রাইভেসি নষ্ট করে এবং কি সবসময় আদান প্রদান করার কারণে আপনার ব্যাটারি দ্রুতই শেষ হয়ে যায়। অ্যাপ ইনস্টল অপটিমাইজেশন এটা অফ করে দিবেন, তাহলে আপনার প্রাইভেসি অনেকটা সেভ থাকবে, ব্যাটারিও সেভ হবে।
তো নাম্বার 2, এই সেটিংটি কিন্তু আরো গুরুত্বপূর্ণ, আপনার অবশ্যই করা উচিত।
তো প্লে স্টোরে ক্লিক করব, তারপরে প্লে স্টোর যে আইকন আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করব। তারপরে একটু স্ল্যাশ করে একটু নিচে দেখবেন এই যে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এভাবে দেখতে পারবেন, দেখবেন এইখানে আদার প্লে এই জায়গায় ক্লিক করবেন, এই যে এই মার্কের এই জায়গায়। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন দেখবেন, নিচে দেখবেন ম্যানেজ নামের একটা অপশন পাবেন, এই ম্যানেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন সম্পূর্ণ অ্যাপসের পারমিশন ওপেন করা আছে। আপনার জিমেল, টিকটক এগুলা আপনি বন্ধ করে দিবেন, ঠিক আছে? এগুলো বন্ধ করলে কি হবে, এই গুগল আপনার এই যে অ্যাপসগুলো আপনার ফোনে থাকা যে সম্পূর্ণ অ্যাপস তারা পারমিশন নিতে চায়, আপনি কি কি ইউজ করেন কি না করেন সবকিছু। আর এটা বন্ধ করলে আর তারা গুগলে নিতে পারবে না।
নাম্বার 3, এই সেটিংটি আমাদের সবারই জানা উচিত।
তৃতীয় যে সেটিংটি সেটির জন্য আবারও এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেটিংস নামের অপশন এখানে আবার ক্লিক করবেন। তারপরে এখান থেকে জেনারেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস পারফরমেন্স এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে দেখবেন আপনার এই যে ইমেল ফ্রম Google Play এটা অন আছে, আপনি এটা অফ করে দিবেন। এটা বন্ধ করলে অযথা অ্যাড ইমেল আসা বন্ধ হবে।
প্রত্যেকটা সেটিংস কিন্তু গুরুত্বপূর্ণ, একটি সেটিংসও মিস করবেন না। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনার অনেকই কাজে আসবে।
আপনি আপনার আবার প্রোফাইলের উপরে ক্লিক করবেন, তারপরে দেখবেন এই যে প্লে প্রোটেক্ট নামের অপশন, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এটা যদি এভাবে অফ থাকে, যদি এরকম দেখায় তাহলে অফ আছে। আপনি কি করবেন, এটা অন করে দিবেন। তার আগে আপনি এই যে এখানে সিলেক্ট, এখানে ক্লিক করবেন সেটিংসের আইকনে, এখানে দুইটা সেটিং পাবেন, ঠিক আছে। একটা এই যে প্লে প্রোটেক্ট স্ক্যানার, এটা আপনি অন রাখবেন, এটা আপনি অন করে দিবেন। ইমপ্রুভ হার্মফুল অ্যাপস ডিটেকশন, এটা বন্ধ করে রাখবেন, কারণ এটা গুগলকে সবসময় আপনার ডেটা পাচার করতে থাকে।
তো এবার নাম্বার 5,
আপনি আপনার ফোন সেটিংসে যাবেন, যাওয়ার পরে ব্যাটারি নামের অপশন পাবেন। এখান থেকে পাওয়ার সেভিং মোড আপনি এটা অন করে রাখবেন সবসময়ের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি অপটিমাইজ, এখানে দেখবেন আপনার যদি কোনো অ্যাপস মানে অতিরিক্ত ব্যাটারি খায়, তাহলে এখানে ওই যে অপটিমাইজের এই অপশনটা অনেক মানে আপনি ক্লিকেবল অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করার সাথে সাথে সেই অপটিমাইজ হয়ে যাবে। তারপরে এখান থেকে একটু নিচে আসবেন, আসার পরে অ্যাপ লঞ্চার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অ্যাপসগুলো আপনার মানে প্রয়োজন নাই, মানে যখন আপনার প্রয়োজন তখন আপনি মানে ঢুকবেন, এবং যখন প্রয়োজন নাই তখন যাতে চার্জ না খাইতে পারে। যেমন এটা অটোমেটিক্যালি কোনো দরকার নাই, আপনি এটাতে যখন ঢুকবেন তখন সে চার্জ খাবে, সমস্যা নাই, কিন্তু যখন ঢুকবেন না সে স্টপ হয়ে থাকবে। যেমন এই যে ভিডিও এডিটিং অ্যাপস ক্যাপকাট, এটাও এই অবস্থায়। এটা শুধু আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আপনার ইমো এগুলাতে অন রাখবেন। যেমন ইমোতে অন রাখা উচিত, এটা অন রাখা উচিত, এটা আমি অন রাখলাম। তাছাড়া এই যেটা অন রাখার প্রয়োজন নাই, যেমন কলের জন্য যেগুলা আপনার অটোমেটিক মেসেঞ্জার, যেহেতু মেসেঞ্জার বন্ধ করবেন না, কারণ অটোমেটিক লাঞ্চ না হতে পারলে আপনি যে পর্যন্ত অ্যাপসে প্রবেশ না করবেন সে পর্যন্ত কোনো কল আসবে না, কিন্তু সে পর্যন্ত সেই অ্যাপসটা কাজ করবে না, আর ব্যাটারিও চার্জ নিতে পারবেন না। এরকম আমাদের অনেক অ্যাপস আছে, ভিডিও এডিটিং অ্যাপস বলেন, আবার অনেক অনেক অ্যাপস, জিমেল, আপনার অনেক দেখেন এখানে অনেকে, যেমন আমার ক্যানভা অ্যাপস, ক্যাপকাট, চ্যাটজিপিটি, এগুলা ব্যাকগ্রাউন্ডে চার্জ অটোমেটিক খাইতে থাকে, আপনি ইউজ করেন আর না করেন।
তো সর্বশেষে বলবো, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অথবা কোনো কাজে আসে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে ফেলুন। আপনার যে কোনো সমস্যা তাও জানাতে পারেন, আমরা আপনার সমস্যা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর এরকম নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।